হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আবারও আগের মতো একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে আমি। তো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু অনেক অনেক আইটেমের খাবার কিন্তু আজকে এখানে কেক দেখা যাচ্ছে, জেলি দেখা যাচ্ছে, তারপরে কিন্তু দেখা যাচ্ছে সালাদ। তো দেখতে পাচ্ছেন এটা কত রকমের সালাদের আইটেম, শুধু আইটেমটা দেখেন কত রকম আইটেম। এই দেশে কিন্তু সৌদিয়ানেরা বলেন, অন্য অন্য দেশের রাষ্ট্রের মানুষেরা বলেন, সবাই কিন্তু আসলে সালাদ, কেক, ঠিক আছে, মিষ্টি, যাকে এই দেশে সুইট বলে, এগুলা, এই যে জেলি, এগুলো কিন্তু অনেক অনেক তাদের ফেভারিট, ঠিক আছে, খাবারের মধ্যে। তো তারা আসলে হালুয়া কিন্তু অনেক অনেক পছন্দ করে। তো আপনাদেরকে অনেক অনেক কিছু আজকে দেখাবো আমি, ভিডিওটা পুরোপুরি দেখবেন। যারা এগুলো কাজে আসতে চান তারা অতি শীঘ্রই চলে আসেন এগুলো কাজে, অনেক কিন্তু ভালো কাজ। আর একটা কথা বন্ধুরা, আমাকে কিন্তু অনেকে কমেন্ট করছেন যে আসলে ফ্রি বিষয়ে এসে কি আমি এগুলো কাজ করতে পারবো, এগুলো কমেন্ট করছেন। কেন করতে পারবেন না বন্ধুরা, অবশ্যই করতে পারবেন। এরপরে আপনাদেরকে দেখাবো এদিকে আরও আইটেম আছে, এগুলো হচ্ছে এই দেশে সুইট বলে, যে দেখা যাচ্ছে সুইট বলে, এগুলো কিন্তু সুইট, মিষ্টি বলে আমাদের বাংলাদেশে। তো দেখেন শুধু হোটেলের একটা ইয়ে দেখেন, 5 স্টার হোটেল কিন্তু। তারপরে আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি যে আমি কিন্তু আসলে এগুলা কাজ করি। আর আপনারাও যদি আসেন ইনশাআল্লাহ ভালো কিছু হবে সামনে, আশা করছি। আর এগুলো কাজে যারা আসতে চাচ্ছেন বন্ধুরা, এগুলা কাজে কিন্তু কোনো সমস্যা নাই, এগুলো বিষয়ে আসতে পারেন, এগুলো কাজে আসতে পারেন, আসতে পারেন, কোনো কিন্তু সমস্যা নাই। আর এগুলো হচ্ছে ব্রোস্ট বলে দেশে, আমরা বাংলাদেশে বলে চিকেন, আরবিতে ব্রোস্ট বলে। আর তো জানেন তো, আর এটা কিন্তু স্বাদ অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সস, দুই ধরনের সস আছে, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার কালা বেগুন আর মরিচ কিন্তু। আর মনে করেন যে আজকে এটা হচ্ছে অন্য অন্য মাতাম, ঠিক আছে, এটা হচ্ছে B1 এর মাতাম। আর এই মাতামে কিন্তু আজকে আমি কাজ করতেছি, মানে একটা হোটেলে তিনটা মাতাম। আর এই জন্য সব বুফিয়া বন্ধ এখন, এখন একটাই মাত্র খোলা আছে, এই যে B1, এটাতে আজকে কাজ করছি, ইনশাল্লাহ অনেক ভালো কাজ হয়েছে। তো এগুলো যারা আবাসিক হোটেলের ভিডিও আসতেছেন চলে আসুন বন্ধুরা। আজকের মতো বাই।